নমস্কার, আমি পাপিয়া। আজকে আমি আলুর দম রান্না করে দেখাবো। আলুগুলোকে আমি এখানে দেড় মগ মতন জল আর এক চামচ মতন নুন দিয়ে আলুগুলো সিদ্ধ করে নেব। আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেলে আমি এগুলো নামিয়ে আলুগুলোর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আমি এখানে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে আর দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়ে একটা মশলা ভাজা মশলা রেডি করে নেব। আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। আর একটা কথা, আমি এই আলুগুলোকে একটু ফুটো ফুটো করে দিয়েছি টুথপিক দিয়ে। এবার আলুগুলোকে আমি ভেজে নেব। দেখুন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এখানে এই আলু যে তেলটা, ওই তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে আমি ওই তেজপাতাগুলো দিয়ে আমি কিছুটা পেঁয়াজ ভেজে নেব। আমি এখানে আমি চারটে পেঁয়াজ নিয়েছিলাম, তিনটে পেঁয়াজ আমি কুচি করে কেটে এই তেলে ভেজে নেব। আর একটা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে আমি এক চামচ মতন চিনি দিয়ে নেব, দিয়ে পেঁয়াজটা ভেজে নেব পেঁয়াজটা কালার আনার জন্য। এবার বাটা মশলাটা দিয়ে ভালো করে পেঁয়াজটা আমি কষিয়ে নেব। এখানে আমি এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। মশলা থেকে একদম তেল ছাড়া হয়ে গেলে এবার আমি আলুগুলো দিয়ে মটরশুঁটিগুলো এবার দিয়ে দেবো। যেহেতু আলুটা সিদ্ধ করা আছে, ও অল্প একটু সামান্য জল দিয়ে এটা নেড়ে চেড়ে নেব। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। এই দেখুন আমার রেডি হয়ে গেছে আলুর দম।
আর এখানে আমি দেড় চামচ মতন ঘি দিয়েছি। আর যে ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম সেই ভাজা মশলাটা এবার ছড়িয়ে দেবো উপরে। আমার রেডি হয়ে গেল এবার আলুর দম। এবার উপরে আমি ধনে পাতা ছড়িয়ে দেবো।